আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আর একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর সারাদিন কি করি না করি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করি আমার সৌদি লাইফ স্টাইল। আমি সৌদি কিভাবে মানে আমার সংসারটাকে সাজাইতেছি আর কিভাবে কি করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। আশা করি পুরো মানে ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন সকাল বললেও সকাল না, প্রায় বারোটার মতো বেজে গেছে। লরিফা এখনও ঘুমাচ্ছে, আর হচ্ছে লরিফার বাবা হচ্ছে অফিসে চলে গেছে। আমরা এখনও নাস্তা খাই নাই। আর হচ্ছে বাসায় হচ্ছে সব কিছুই টুকিটাকি আনা হয়েছে, আবার কিছু কিছু জিনিস আনা হয়ও নাই। তো এই তো আমি হচ্ছে এখন সর্বপ্রথম হচ্ছে দুইটা ডিম সিদ্ধ বসাই দিব সকালবেলা, যেহেতু এখন আমাদের নাস্তা খাওয়া হয় নাই। বললাম তো সকাল বলতে এখানে সকালে মনে হইতেছে, যেহেতু মানে রাতের মধ্যে মনে হইতেছে, যেহেতু সব বন্ধ অন্ধকার, আমার মেয়েও ঘুমাইতেছে। আর মানে এখানে তো এমনই সারা রাত্র সজাগ থাকো, তিনটা চারটা বাজে ঘুমাও আর সকালে লেট করে উঠো, এরকমই হচ্ছে একটা ব্যাপার হয়ে গেছে। তারপর বাবু মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে অনেক সময় অফিসে যায়, ওর কোনো ঠিক নাই। তো এই জন্য বেশি সমস্যা হয় না, আর বেশি সকালে উঠতে হয় না, সব দিক দিয়ে সুবিধা আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ও হচ্ছে চলে গেছে আর আমি হচ্ছে ডিম বসাই দিলাম। আর লরিফ একটু পরে উঠলে হচ্ছে নাস্তা খাবো। আর নাস্তা হচ্ছে লরিফার বাবা হচ্ছে পাঠাই দিবে কারো হাতায়, ও তো অফিসে চলে যাবে, ও কাউকে বলে দিবে, নাস্তা হচ্ছে সকালবেলা দিয়ে যাবে। তো দেখেন আমি শুধু ঘুরতেছি, ঘর দুয়ার মোটামুটি সবই গুছানো। আর এগুলা হচ্ছে সব কার্টুনে কার্টুনে হচ্ছে আমার সব পুরানো জিনিসপত্র, আমার যত হান্ডি পাতিল যত জিনিস আছে সব, মানে আমি সব আগে যা রেখে গেছি সব আর কি বলা যায়। দেখেন আমি যখন আগের বার এগুলো গুছিয়ে রেখে গেছিলাম তখন ভাবি নাই যে আলহামদুলিল্লাহ আবার এই হাতে সেগুলো আমি নিজেই খুলবো। ওর বাবা হচ্ছে দুই একটা জিনিস শুধু নামিয়েছে যেগুলো ওর প্রয়োজন, ওই ওইগুলাই আর সবই হচ্ছে আমি একদম যেভাবে ধুয়ে বক্সে ঢুকিয়ে রেখে গেছি ঠিক ওইভাবেই ভাবতেই ভালো লাগতেছে যে আমার সেই জিনিসগুলো আমি এসে আবার খুলতেছি, বাহ ভালোই লাগতেছে যে সব রেখে গেছি। আর আমার চ্যানেলে কিন্তু আমার ওই ভিডিওগুলোও আছে, আমি আগেরবার যখন সৌদিতে আসছি তখন হচ্ছে এগুলা কিভাবে গুছিয়ে রেখে গেছিলাম। তো যারা নতুন আজকে আমার মানে ব্লগটা দেখতেছেন, দয়া করে যদি ভালো লাগে আজকের ব্লগটা তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এই তো এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি দেশ থেকে নিয়ে আসছি। আর দুঃখের কথা, বেশিরভাগ বিচিগুলো হচ্ছে নষ্ট পড়ছে। আর এখানে দেখেন একদম ভিতরে মানে ওয়াশিং মেশিনের ভিতর ভর্তি হয়ে আছে জামা কাপড়ে। হ্যাঁ, আমাদের হচ্ছে এক প্রতিদিন এটা তার প্রতিদিন ধুই না, রেখে দিলে হচ্ছে দুই তিন দিন এটা একসাথে করে করে হচ্ছে তারপরে ধোয়া হয়। আর জামা কাপড় বেশিরভাগ হচ্ছে লরিফার বাবা রাতে এসে ধোয়।
মানে ওয়াশিং মেশিনটাই ওই হচ্ছে ধোয়, দেখা যায় এটা লাইনটা হচ্ছে মানে একটু দূরে থাকার কারণে হচ্ছে আমি ইয়ে করি না, ওই এসে হচ্ছে ধোয়। তো আমি হচ্ছে লরিফা উঠার আগেই মোটামুটি সব গুছগাছ করে ফেলছি, রুম টুম গুছিয়ে টুছিয়ে রেখে দিছি, কারণ ও উঠলে ওকে হচ্ছে নাস্তা খাওয়াতেই এক ঘন্টা লাগে। এটা হচ্ছে আমার প্রতিদিনের রুলস রুটিন বলতে পারেন। মানে ওরে প্রতি সময় খাওয়াতে বসলে এক ঘন্টা, সকালের নাস্তা এক ঘন্টা, তারপরে দুপুরের খাওয়া এক ঘন্টা, বিকালে মানে যে খাওয়া নিয়ে বসি এক ঘন্টা। তো এই তো দেখেন আমার মেয়ে হচ্ছে উঠছে, উঠে ও ওইখান থেকে এখানে এসে শুয়ে আছে, আমার ডাকতেছিল। এখনও লাইট জ্বালানো, দেখেন রুমের মধ্যে কি বোঝা যায় সকাল যে হয়েছে, কোনো বোঝার ক্ষমতা নেই। তো যাই হোক, অনেক সুন্দর সকাল, আর বাহিরটা দেখে অনেক ভালো লাগতেছে, যেহেতু দিনের বেলা তেমন একটা চোখে দেখি না, বের হওয়া হয় না দিনের বেলা, বের তো রাত্রেবেলাই হয়। আর আরেকটা হচ্ছে যে এই মানে এই দেশের জানালাগুলো হচ্ছে অনেক উপরে উপরে, আমি কেন জানি না এত উপরে উপরে জানালাগুলো থাকে, অনেক বেশি উপরে থাকে একদম, মানে নর্মালি আমাদের দেশে যেরকম নিচে নিচে থাকে, এত নিচে না, অনেক উপর উঠে দেখতে হয়। দেখেন আমি যদি নিচ থেকে দেখতে যাই তাহলে আমি একটু একটুই দেখবো, বেশি একটা দেখা যায় না, এই আর কি হচ্ছে অবস্থা। তো যাই হোক, যতটুকু দেখা যায় আলহামদুলিল্লাহ। আর আমার এখান থেকে হচ্ছে মানে আমরা যে মসজিদে ঈদের নামাজ পড়তে যাই বা শুক্রবার নামাজ পড়া মানে পড়ি পড়ানো হয়, ওই মসজিদটা সুন্দর মতো দেখা যায়, ওই সিনারিটা দেখতে ভালো লাগে। বিকেলে হচ্ছে খুব সুন্দর করে চাঁদটা দেখা যায়, এই দৃশ্যগুলো দেখতে জানালা দিয়ে ভালোই লাগে। এর আগের বার হচ্ছে জানালা ছিল, মানে জানালা দিয়ে দেখা যাইতো, কিন্তু এরকম এত সুন্দর আকাশটা দেখা যাইতো না। তো এই তো এখন হচ্ছে ও উঠে গেছে, এখন হচ্ছে সব গুছগাছ করে নিতেছি। নাস্তা এখনো আসে নাই, ওর বাবার মাত্র ফোন দিয়ে বললাম যে লরিফা উঠছে, এখন হচ্ছে নাস্তা পাঠাবে। এখন হচ্ছে ঘর দুয়ার সুন্দর করে হচ্ছে গুছিয়ে নিব। দেখবেন ঘর দুয়ার পরিষ্কার থাকলে মন খুব ভালো থাকে। বাসায় কেউ না থাকুক বা কেউ না আসুক, কিন্তু তারপর নিজের ঘর দুয়ার পরিপাটি করে রাখতে ভালো লাগে। যেহেতু আমার মেয়ে হচ্ছে সবসময় দেখ, আমার বিছানা টিছানা এলোমেলো হয় না তেমন একটা, লরিফা নিচে বসেই খেলে, কিন্তু হচ্ছে খেলনা সব এলোমেলো করে খেলে, দেখা যায় বারবার আমি ওই যে খেলনা ঝুড়িতে ঢুকাই ও হচ্ছে বের করে খেলে, কিন্তু এতটুকুই তো যাক সমস্যা নেই, এটার জন্য আমি এত প্যারা নেই না। যেহেতু মেয়ে একা একা খেলে, মানে একা একা থাকে, খেলাধুলা করে, এই জন্য ওরে বেশি কিছু বলি না। যাই হোক, ও হচ্ছে এক সাইডে বসে খেলতেছিল, আমি হচ্ছে বিছানাটা একটু হচ্ছে গুছিয়ে নিতেছিলাম। তো আজকে হচ্ছে আমার ব্লগটা হচ্ছে একটু বড় হয়ে গেছে, একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন। আর হচ্ছে এই তো আমি হচ্ছে আমার দেশ থেকে নিয়ে আসা সবই গুছানো হয়েছে, একটা লাগেজে ছিল গুছান বাদে বাকি, তো ওইটা এখন হচ্ছে গুছিয়ে ফেলতেছিলাম। আর আমি হচ্ছে এগুলো হচ্ছে নিয়ে আসছি দেশ থেকে, এগুলো এখন সুন্দর করে হচ্ছে এক এক করে হচ্ছে রেখে দিব লাগেজ থেকে বের করে। আর হ্যান্ড লাগেজে তো আর তেমন কি থাকে, আমাদের মামের জামা কাপড় এগুলাই, আর তেমন কিছুই না।
এগুলো হচ্ছে এখন সুন্দর করে গুছিয়ে হচ্ছে রেখে দিব একটা সাইডে, যেহেতু এখন হচ্ছে তেমন কাজ নেই সকালের দিকে, তো এই জন্য ভাবলাম যে টুকিটাকি যে কাজগুলো আছে ওইগুলো হচ্ছে করে ফেলি। এই জন্যই হচ্ছে সব কিছু গুছগাছ করে হচ্ছে রাখা। আর আমার সাইড থেকে হচ্ছে অনেক আওয়াজ আসতেছে, আমার মেয়ে হচ্ছে টিভি দেখতেছে, এই জন্য আমি এর জন্য তো আমার আজকের ব্লগটা একটু তুলনামূলক বড় হয়ে গেছে, আপনারা হচ্ছে কষ্ট করে হচ্ছে একটু দেখে নেবেন না টেনে। আর এটা একটা সব কিছু বের করার পর লরিফার একটা খেলনা পেলাম, এটা কোথায় থেকে আসলো জানি না, মানে আসলো বলতে ও তো হচ্ছে খেলনা চিপা চাপায় ঢুকায় রাখে, হয়তো বা আসার আগে দেশ থেকে নিয়ে নিচ্ছে, আমি হয়তো বা জানি না। তো এটা এখন হচ্ছে আমাদের নাস্তা চলে আসছে। লরিফার বাবা ফোন দিয়ে বলছে যে দরজায় নাস্তা দিয়ে গেছে, মানে আমাদের এই জিনিসটা আগেও হয়তো কিছু লাগলে ওরে ফোন দিলে ও কারো মাধ্যমে পাঠাইতো, আর যে হচ্ছে দিয়ে যাইতো উনি এরকম দরজাতে হচ্ছে আংটাতে দিয়ে যাইতো, আমরা হচ্ছে পরে নিয়ে নিতাম। তোর বাবা হচ্ছে ছবি পাঠাই দিল আর বললো যে নাস্তা নিয়ে নাও, পাঠাই দেওয়া হয়েছে, এটা আমাদের নাস্তা। তো আমাদের শুধু পরোটা পাঠাইছে, বলছি যে সাথে কিছু না দেওয়ার জন্য ভাজি টাজি, কারণ বাসায় হচ্ছে ইয়ে ছিল মানে রাতের মানে মাংস ভুনা করছিল ওইটা ছিল, এই জন্য হচ্ছে আর কি আর মানে বলছে যে কিছু যেন না দেয়, তো এই জন্য আর কিছু দেয় নাই, আর শুধু হচ্ছে পরোটাটাই দিছে। এই তো সরি, এই তো এটাই ছিল, মানে এটা ছিল কালকে রাতের, এটা আমার দেশ থেকে নিয়ে আসাই মাংস ছিল, তো এটাই হচ্ছে গরম করে আমি আর আমার মেয়ে হচ্ছে খেয়ে নিব। তো লরিফা হচ্ছে ইদানিং না চা দিয়ে হচ্ছে রুটি খায়, মানে এটা নতুন করে ও এটা করে, কিছু খায় না, ভাজি বা কোনো কিছু দিয়ে খাইতে চায় না। এখন অনেক জ্ঞান জ্ঞান করতেছিল যে ও খাবে না, কি আর করার, এখন খাওয়াইতে হবে, কিছু করার নাই, যেটা আসছে সেটা দিয়ে যেহেতু চা খাওয়া চা দিয়ে খাওয়াবো। চা এখনো হচ্ছে বললাম তো অনেক কিছু আনছে, অনেক কিছু আনা হয়নি, অনেক টুকিটাকি কেনাকাটা করছি, কিন্তু আমার ওই দিন হচ্ছে দুধ নিতে মনে ছিল না, চা পাতাও আনছে চিনিও আনছে, কিন্তু কি বোকা, দুধ আনতে মনে ছিল না। এই তো আমাদের সকালের নাস্তা। আর হচ্ছে ওই যে ডিম সিদ্ধ করছিলাম না, ওরে হচ্ছে একটু খাইতে দিছিলাম, মানে নাস্তা আনতে লেট হইতেছিল দেখে, কিন্তু ও হচ্ছে খায়নি যেভাবে দিছে ওইভাবে, কারণ আমার মেয়ে হচ্ছে ডিম একদমই অপছন্দ করে। তো এই দেশের পরোটাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু একটা বেশি খাওয়া যায় না। তো এই তো আমাদের হচ্ছে সকালের নাস্তা শেষ। লরিফাকে হচ্ছে একটু টিভিটা ছেড়ে দিলাম, ও হচ্ছে দেখ মানে দেখ দেখতেছে, আর আমি এখান দিয়ে হচ্ছে একটু টুকিটাকি হচ্ছে সব কিছু হচ্ছে মানে মানে রান্নাবান্না করব। মোটামুটি রান্নাবান্না বলতে আমি তো বললাম দেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছি, হাঁসের মাংস, মুরগি, গরুর মাংস, তারপরে গরুর মানে মুড়ি টুড়ি অনেক কিছু, তো হচ্ছে ওইগুলাই মোটামুটি খাওয়া চলতেছে। তো আজকেও হচ্ছে রান্না করব না, হাঁসের মাংস নামিয়েছি, ওইটা দিয়ে হচ্ছে দুপুরে হয়ে যাবে।
সাথে হচ্ছে শুধু কাঁঠালের বিচি নিয়ে আসছি, যে ওইগুলা হচ্ছে ভর্তা করব ভাবছিলাম, কিন্তু কি ভাগ্যের ব্যাপার, আমি হচ্ছে না কাঁঠালের বিচিগুলো অনেক সুন্দর করে ভাজছি, ভাজার পরে হঠাৎ মনে হইলো যে আমার বাসায় তো মানে পাটা তো নাই, মানে ওই যে কি বলে হুম্বল দিস্তা বলে না, ওই যে মানে ছেঁচে যেটা দিয়ে আর কি, আমার বাসায় ওইটাও নাই, এমনকি আমার বাসায় ব্লেন্ডারও ছিল না যে আমি এটাকে মানে বা ভর্তা বানাবো। তো পরে হচ্ছে এভাবে ভেজে রেখে দিছি, লরিফার বাবা বিকালে আসতে আর ওরে খাইতে দিছি, কি আর করবো, কিন্তু সমস্যা না, আমি পরে হচ্ছে আরেকদিন হচ্ছে ভর্তাটা করি করবো আর কি যখন। তো পরে আর কি করার, ভেজেই ফেলছিলাম, আমার মনেই ছিল না। তো হচ্ছে মানে আবার আরেকদিন হচ্ছে যদি বের হই, যদি মানে পাঁচ টাকা খামসা মার্কেট আর কি, পাঁচিলের মার্কেটে যাই, ওখান থেকে একটা হুম্বল দিস্তা নিয়ে আসবো ভাবতেছিলাম। তো কি আর করার, যেটা হয় নাই হয় নাই বল ভাব মানে ভেবে তো আর লাভ নাই। তো ভাত বসিয়ে দিলাম। তো ভাবতেছি মোটামুটি এখন হচ্ছে তিনটার মতো প্রায় বেজে গেছে। আর লরিফার বাবা হচ্ছে একটু লেট করে যায়, তো ও দুপুরে প্রায় খাইতে আসে চারটা বাজে, পাঁচটা অনেক সময় বাজে আস্তে আস্তে খেতে। তো এই জন্য আমি হচ্ছে একটু লেট করেই রান্না বান্না করি, যেহেতু একটু মানে মানে লেট করে আসে, এই জন্য লেট করে রান্না করি, গরম গরম খায়। তো এই জন্য আমি হচ্ছে ও যেহেতু বিকালে আর থাকে না বাসায়, খাওয়া দাওয়া করে চলে যায়, তো আমি চেষ্টা করি বিকালের নাস্তাটাও ওকে হচ্ছে প্রতিদিন বানিয়ে বক্সে করে দিয়ে দিতে, যাতে অফিসে বসে খাইতে পারে। তো আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু দিয়ে দিতে। তো পরে আজকে হচ্ছে বাসায় নুডলসও ছিল, পাস্তাও ছিল, তো ভাবলাম যে যে কোনো একটা জিনিস রান্না করে দেই। তো লরিফাকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বললো যে ও ম্যাকারনি মানে পাস্তা খাবে। তো হচ্ছে ভাবলাম যে তাহলে রান্না করেই ফেলি, একটু বেশি করে রান্না করলে ওরে মানে ওর বাবারেও দিয়ে দিব আর ওর জন্য রেখে দিব, বিকেলে হচ্ছে বা সন্ধ্যায় খেতে পারবে। তো এই জন্য হচ্ছে সব কিছু কেটে নিতেছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু হচ্ছে এক এক করে হচ্ছে কেটে নিতেছি, সাথে যা যা দিব সব কিছু রেডি করে তারপর হচ্ছে বসাই দিব। আর ওর বাবা এখনও আসতে হচ্ছে কিছু সময় হচ্ছে লাগবে আর কি। আর এগুলো হচ্ছে ছিল সসেস ছিল ঘরে, তো লরিফা হচ্ছে খাবে বলে আনছে, ওকে এমনি ভেজে দিলে খায় না। তো ভাবলাম যে যেহেতু আছে তাহলে দিয়ে দেই ইয়ের সাথে, পাস্তার সাথে ভালো লাগবে। তো এই জন্যই হচ্ছে মূলত আর কি ওইটাও দিয়ে দিতেছিলাম। আর নুডলসের সাথে পাস্তার সাথে কিন্তু সসেসটা দিলে ভালোই লাগে। তো এই তো আমি এখন ম্যাকারনিটা হচ্ছে সিদ্ধ করে নিব আগে। আর এখান দিয়ে হচ্ছে তো যা যা কুটে নিলাম, দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সসেস, ধনিয়া পাতা, একদম সব কিছু কেটে নিলাম। আর হচ্ছে ডিম দিব, এই তো একটা ডিম দিব হচ্ছে, আর একটা হচ্ছে সিদ্ধ ডিমও ছিল সকালের, ভাবছি ওইটাও সুন্দর করে হচ্ছে দিয়ে দিব, তাহলে ভালো লাগবে। একদম ঘরোয়া উপায়ে হচ্ছে ঘরে যা যা আছে বা যেভাবে আছে ওইভাবেই সব কিছু দিয়ে হচ্ছে রান্না করব। আমি এক্সট্রা কোনো কিছুই দিব না, মানে পাস্তা তো অনেকভাবে রান্না করা যায় তাই না, আমি একদম নর্মালি নুডলস যেভাবে রান্না করি একদম নর্মালভাবেই হচ্ছে ওইভাবে রান্না করব। তো আমি হচ্ছে পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখন হচ্ছে প্যানে হচ্ছে তেল দিয়ে হচ্ছে পাস্তাটা রান্না করে ফেলবো। তো ভিডিওর মানে দেখতে দেখতে যাদের কাছে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখার পরে ভালো লেগেছে, আপনারা হচ্ছে কষ্ট করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা তো ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না, কমেন্টসও করেন না। আর ভালো লাগলে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো এই তো আমি হচ্ছে তেলে তেল দিয়ে দিলাম, তেলে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। আর ওইটা ছিল পিঙ্ক সল্ট, ওইটা হচ্ছে যারা ডায়েট টাইট করে না তাদের জন্য ঠিক আছে, আমার জামাই খাইতো আর কি। ভাই আমি বাঙালি, আমরা এমনি নর্মাল লবণই খাই, কি আর হবে এত ডায়েট করে। যাই হোক, মজা করলাম। তো এখন হচ্ছে এক এক করে সব কিছু দিয়ে দিতেছি। আর দেওয়ার পরেই তো দেখেন সব কিছু দিয়ে এখন হচ্ছে এটাকে একদম ভালো করে হচ্ছে কষাই নিতেছি। আর দেখেন তেলটা অনেক সুন্দর করে উপরে চলে আসছে। আর আমি এই মুহূর্তেই হচ্ছে দিয়ে দিলাম পাস্তাগুলো। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, আর ভালো না লাগলে হচ্ছে ইগনোর করে দিতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সৌদি লাইফ স্টাইল আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার সৌদির ব্লগগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। তাই তো আমার হচ্ছে পাস্তাটা হচ্ছে সব মোটামুটি হচ্ছে রান্না কমপ্লিট। এখন আর একটু বসিয়ে নেড়ে ছেড়ে তারপর হচ্ছে উঠে ফেলবো। আর এই তো এখন হচ্ছে লরিফার বাবা আসছে, এখন খাইতে বসছি। এই যে দেখেন, বললাম না হাঁসের মাংস ছিল, এই যে হাঁসের মাংস, তারপরে ভাত। আর এটা হচ্ছে লরিফার ভাত ছিল, ও হচ্ছে খাবে না, তো এই জন্য হচ্ছে আমি ওর ভাতটাতে ভাত নিয়ে সাথে খেয়ে ফেলি, খেয়ে ফেলবো আর কি। আর এখান দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে লরিফার বাবা চলে যাবে, ওরে হচ্ছে পাস্তাটা বক্সে করে হচ্ছে দিয়ে দিতেছি নিয়ে যাওয়ার জন্য। আর বাকিটা আমরা রেখে দিব, পরে হচ্ছে গরম করে খাবো। আর ওর অফিসে হচ্ছে ওভেন আছে, তো এই জন্য হচ্ছে যে কোনো খাবার দিয়ে দিলে ঠান্ডা হয়ে গেলে ও হচ্ছে গরম করে নিয়ে খেয়ে নিতে পারে, সমস্যা হয় না। এই জন্য বিশেষ করে এটা সেটা দিয়ে দেই, ও গরম করে নিয়ে খেয়ে ফেলে, কোনো সমস্যা হয় না ঠান্ডা হয়ে গেলেও। এই তো আমার পাস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, সত্যি কথা। আসলে ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, সামনাসামনিও কালারটা অনেক সুন্দর আসছিল আর খাইতে অনেক স্বাদ লাগছিল। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে আমি আর আমার মেয়ে হচ্ছে একই প্লেটে নিয়ে হচ্ছে খাইতে বসছি। আমার মেয়ে তো খাচ্ছে না, শুধু শুধু।